কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আমরা আজও জানি না আমাদের মৃত্যু কি স্বাভাবিক হয়েছে নাকি এটা পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা ধারণা করার পেছনে অনেক কারণ আছে তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন রাজনৈতিক প্রতিহিংসার শিকার ছিলেন এজন্য এটা মেডিকেল কিলিং হতে পারে এ ধারণা আমরা করতেই পারি আওয়াজ করে বলেন ঠিক কি হজরতুল আল্লাম শাহিদ মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ বিজড়িত আজকের এই ঐতিহাসিক প্যারেড ময়দানের তাফসিরুল কোরআনের প্রোগ্রামে সব আছে স্টেজ আছে শ্রোতা আছে প্যান্ডেল আছে মিডিয়া কাভারেজ আছে কিন্তু আমাদের কলিজার টুকটাটা আমাদের মাঝে নাই আজকের এই প্রোগ্রামে আলোচক হয়ে এই চেয়ারে আমি না বসে ওই শ্রোতাদের কাতারে বসে যদি আমাদের আল্লামার নুরানি চেহারার দিকে তাকিয়ে ওয়াজ শুনতে পারতাম আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে যেত আমাদের তৃষ্ণার তো হৃদয় শান্ত হতো সব আজকে আছে কি যেন নাই ঠিক কিনা বলেন আল্লাহ তালা প্রতি একশো বছরে একজন মোজাদ্দিদ পাঠান প্রতি একশো বছরে একজন মোজাদ্দিদ যিনি সমাজকে সংস্কার করেন আল্লামা দেলোয়ার হোসেন রেমাহুল্লাহ ছিলেন তেমন একজন চিৎকার করে বলেন ঠিকা উনি শির বিদাতের আস্তানাকে তসনস করে দিয়েছেন তাওহিদের বাণীকে সমুন্নত করেছেন গণমানুষের কাছে তাফসিরুল কোরআনকে জনপ্রিয় করেছেন আজীবন আজীবন তিনি ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন দেখতেন এত প্রাঞ্জল ভাষা এত চমৎকার আধুনিক প্রেজেন্টেশন গণমানুষের কাছে কোরআনের তাফসিরকে এভাবে জনপ্রিয় করে তোলার মতো ব্যক্তিত্ব আল্লা ছাড়া দ্বিতীয় কেউ এই বাংলার ভূখণ্ডে নাই এই যে তাফসিরুল কোরআন এই যে টার্মিনোলজি এই টার্মটাই উনি আসলে জনপ্রিয় করেছেন আমরা আগে জানতাম না যে এভাবে তাফসির করা যায় এভাবে সাইন্টিফিক ইন্ডিকেশন অব দ্য হোলি কোরআনকে মানুষের কাছে পেশ করা যায় এভাবে এত জীবন ঘনিষ্ঠ করে এত ইন্টারেক্টিভ করে কোরআনের কথাগুলো মানুষের কাছে উপস্থাপন করা যায় উনি অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন ওনার আলোচনা শুনলে দেহের রক্ত টক বক করে ফুটতে থাকতো আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবর স্ট্রং মাউথপিস অফ ইসলামিক রিভাইভালিজম ইসলামিক জাগরণের স্ট্রং মাউথপিস আমরা পড়েছি এমন জীবন তুমি করিবে গঠন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুব গোটা বিশ্বকে তিনি কাঁদিয়েছেন আল্লামা যখন ইন্তেকাল করলেন আমি তখন মালয়েশিয়া থেকে যুক্তরাষ্ট্রে একটা কনফারেন্সে যোগ দিতে যাচ্ছি কাতার এয়ারলাইন্সে মালয়েশিয়া থেকে দোহাতে নামলাম দোহায় যখন আমার ট্রানজিট তখন শুনতে পেলাম যে আল্লামা বিদায় নিয়েছেন সোশ্যাল মিডিয়ায় শুনে বিশ্বাস করতে পারলাম না মুহূর্তের মধ্যেই মাসুদ সাইদি ভাইকে মেসেজ করলাম উনি কোনো উত্তর দিতে পারলেন না মাসুদ ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি আমাদের শামীম ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি মনে হচ্ছে আল্লামা সাইদির গ্রান পাই শরীরটা লিটারালি কাঁপছিল নিজেকে মানাতে পারছিলাম না বিশ্বাস করতে পারছিলাম না যে আসলেই আল্লামা বিদায় নিয়েছেন ইন দ্য মিন টাইম আমার সেকেন্ড ফ্লাইট দোহা টু নিউ ইয়র্ক বারো ঘন্টার ফ্লাইটে উঠলাম ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হলাম নামার পরে শুনলাম আল্লাহ আকবার যেখানে ওনাকে কবরস্থ করার কথা ছিল সেখানেও কবর দিতে দেয়া হয় নাই ছবিগুলো দেখতে লাগলাম হাসি মাখা মুখ হাসি মাখা নিথর দেহটা মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন ফ্রম ইস্ট টু ওয়েস্ট ফ্রম নর্থ টু সাউথ গ্লোব গোটা বিশ্ব ওনার জন্য আমাদের আল্লা মার আর কি পাওয়ার ছিল বলেন আর কি পাওয়ার ছিল সিংদা কুল্লুনা সিং যারাই দুনিয়াতে আসবে তারা ইন্তকাল করবে এটা আমরা মেনে নেই এটা আমরা জানি কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আমরা আজও জানি না আমাদের আল্লামার মৃত্যু কি স্বাভাবিক হয়েছে নাকি এটা পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা যে পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা ধারণা করার পেছনে অনেক কারণ আছে তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন রাজনৈতিক প্রতিহিংসার শিকার ছিলেন এজন্য এটা মেডিকেল কিলিং হতে পারে এ ধারণা আমরা করতেই পারি আওয়াজ করে বলেন ঠিক কি না যেই সময়টা আমরা কাটাচ্ছি এত সুন্দর সময় বাংলাদেশ আর পাবে না আমাদের জন্মের পর থেকে এরকম চমৎকার সময় আমরা পাই নাই এটাই আসল সময় আমরা এন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি জানাই উচ্চতর তদন্ত কমিটি করে এই এটা কি হত্যাকাণ্ড ছিল নাকি স্বাভাবিক মৃত্যু ছিল এই রিপোর্ট গণমানুষের কাছে প্রচার করে জানাতে হবে এই দাবির সাথে কি সবাই আপনার একমত কারা কারা একমত হাত তুলে দেখান আমার প্রিয় ভাইরা প্রিয় চট্টলাবাসী আল্লাহ তালা তার এই মুখলেজ গোলামকে তার জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুক তার জীবনের সকল খেদমা গুলোকে কবুল করুক জান্নাতুর ফেরদাউসের আলা মাকামে তাকে মেহমান হিসেবে কবুল করুক আল্লামা শাহিদ দেলোয়ার হোসেন সাঈদ রাহিমাহুল্লাহ উনি ছাড়াও এই ঐতিহাসিক ময়দানে কথা বলেছেন আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ চলে গিয়েছেন আমাদেরকে ছেড়ে তিনি বলতেন ইনশাল্লাহ মিজান আবার আসবে আমি তো আসলাম আপনি তো আমাদেরকে ছেড়ে চলে গেলেন আকবার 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 গলায় কোনো সুর ছিল না সুর দিয়ে কথা বলতেন না কিন্তু এত চমৎকার শব্দের বুনন এত চমৎকার প্রেজেন্টেশন এত চমৎকার ভাবে ঐতিহাসিক বর্ণনাগুলো তিনি উপস্থাপন করতেন মন্ত্র মুগ্ধ হয়ে আমরা আল্লাহ রহমানের কথা শুনেছি আমরা হজরতুল আল্লাহ লুথুর রহমান রহমাউলার জন্য এই বিশাল ময়দান থেকে দোয়া করছি আল্লাহ তুমি তোমার এই খাদেমকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও আমরা ঐতিহাসিক প্যারেড ময়দানের প্রোগ্রাম থেকে স্মরণ করতে চাই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে আমার যে সমস্ত ছাত্র নাগরিক ভাইয়েরা দেহের তাজা রক্ত বিলি দিয়ে নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে বিশেষ করে আপনাদের এই চট্টগ্রামের শহীদ শহীদ ফয়সাল শহীদ ওয়াসিম সহ সকল শহীদকে আল্লাহ কবুল করুক আমরা সবাই পড়ি আমিন শুরুতে আমাদের নিয়োগটাকে খালেজ করে নেওয়া দরকার এই যে গ্যাদারিং এই যে হিউজ শোডাউন এগুলো যদি আমাদের নিজেদেরকে পরিবর্তন না করে তাহলে এতে কোনো লাভ নাই জোরে বলেন ঠিক কিনা এই প্রোগ্রাম যদি আমাদের জীবনকে পরিবর্তন করে আমাদের চিন্তার ডিএনএ কে চেঞ্জ করে দেয় তাহলেই চট্টগ্রামের প্যারেড ময়দান স্বার্থ আসুন আমরা চিন্তাকে খালেজ করে নেই আমরা সবাই নিয়ত করি যে যতটুকু কথা আমরা কোরআনের আলোকে শুনবো আমলের নিয়তে শুনব ইনশাআল্লাহ বলেন সবাই সেটা হচ্ছে সুরাতু নাহালের নব্বই নাম্বার আয়াত নিয়ে কিছু কথা আমরা উপস্থাপন করবার চেষ্টা করব ইনশাআল্লাহ আমার খোঁজবার শুরুতেই আপনারা মোটামুটি আন্দাজ করে ফেলেছেন যে আমি কি নিয়ে আলোচনা করব কারণ যে আয়াতটি আমি তালাওয়াত করেছি এই আয়াতটি প্রায়শই এই ভূখণ্ডে এই বাংলাদেশে জুমার দিনে খতিব সাহেবরা

উনি বলেছেন ইন্নাহা মিন আজমাই আয়াতিল কোরআন এটা কোরআনের সবচেয়ে জামে মানে আয়াত যদিও ছোট্ট আয়াত অল্প কিছু কথামালা কিন্তু তিনি বলতেন এটা কোরআনের সবচাইতে জামে মানে মানে সবচেয়ে কম্প্রিহেন্সিভ একটা আয়াত যেখানে কথা কম শব্দ কম কিন্তু এটার দোতনা এটার আবেদন এটার মিনিং অনেক বেশি সুবাহ আল্লাহ আয়াতে আল্লাহ বেসিকলি আমাদেরকে তিনটা বিষয়ে আদেশ করেছেন আর তিনটা বিষয়ে বারণ করেছেন মানে নিষেধ করেছেন আওয়াজ করে বলুন আদেশ করেছেন কয়টা প্রিয় চট্টলার ভাইয়েরা আমার মতো যে করে বলেন আদেশ করেছেন কয়টা আবার নিষেধ কয়টা মানব তো আমরা ইনশাআল্লাহ বলেন সবাই থ্রি ডুজ এন্ড থ্রি ডোমস ডুজ তিনটা আদেশ তিনটা নিষেধ এই তিনটা আদেশ আর তিনটা নিষেধের ভেতরে আল্লাহ তাআলা গোটা ইসলামের ইসলামী শারিয়ার মূল নির্যাসকে ঢুকিয়ে দিয়েছেন সুভাহ্ এই ছোট্ট একটা আয়াতে গোটা ইসলামী শারিয়ার দ্য জিস্ট দ্য ক্রিম অফ দ্য ক্রিমস গোটা ইসলামী শারিয়ার মূল নির্যাসকে আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন তিনটা আদেশ আর তিনটা নিষেধ আসুন আমরা সরাসরি কোরান থেকে শুনি সবাই পড়ুন أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى. وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون <applause> الله تعالى ارشاد